আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারাদিন সংসারে এত এত কাজ করে শাড়ি পরার সুযোগই পাই না। অনেকদিন পর ভাবলাম আজকে শাড়ি পরে একটু সেজে জামাইকে সারপ্রাইজ দিই। শাড়ি পরেছি ঠিকই, তবে কোমরে কাপড় বেঁধে এখন আমাকে হাঁস রান্না করতে হচ্ছে, সাথে চিতই পিঠা। আজ প্রথমবার হাঁস রান্না করব, তাই একটু ভয়ও লাগছিল খেতে ভালো হয় কিনা। আমার নিজের সংসারের কাজ সব নিজের হাতেই করতে হয়, শাড়ি আর পরবো কখন? আজকে হুট করে শাড়ি পরে তার জন্য অপেক্ষা করছিলাম। কালো রঙের শাড়ি তার খুবই পছন্দের, তাই ভাবলাম এই শাড়িটাই পরি আর তার সাথে কয়েকটা ছবি তুলবো। কিন্তু সে কি করলো, আমার জন্য একটা হাঁস নিয়ে আসছে। এখন আমাকে এই হাঁস কেটে পরিষ্কার করে রান্না করতে হবে। কিন্তু কি আর করার, কোমরে কাপড় বেঁধে আমি কাজে লেগে পড়ছি। আসলে মেয়েরা বিয়ের পর একটা সময় সবকিছুই মানিয়ে নিতে শিখে যায়, বলতে পারেন নিজের বলতে আর কিছুই থাকে না। হাঁসের উপরে হলুদ মেখে ভালো করে পুড়িয়ে নিতে হবে। শীতের দিনে হাঁসের মাংস রান্না করব আর গরম গরম চিতই পিঠা বানাবো না, তা কি করে হয়? কষ্ট যতই হোক পরিবারের সবার খুশিতেই বউদের খুশি। হাঁসের মাংস খেতে যেমন মজা, আবার কেটে বেছে পরিষ্কার করাটা অনেক কষ্টের। এই তো আমি হাঁসটা কেটে নিয়েছি, এবার আমি ভালো করে পরিষ্কার করে নিব। এর আগে যতবার আমি হাঁস রান্না করছি মা আমাকে অনেকটা সাহায্য করছে, কারণ সঠিক নিয়মে হাঁস রান্না না করতে পারলে কিন্তু অনেকটা গন্ধ আসে। এবার আমি মশলাগুলো রেডি করে নিব। শীতের দিনে হাঁস একটু বেশি ভালো লাগে, তাই মনে হয় দামও বেড়ে যায়। এই একটা হাঁস নাকি 750 টাকা নিছে। জামাইকে বলতেছিলাম এই টাকা দিয়ে তো গরুর মাংসই হয়ে যেত। যাই হোক, এখানে সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। আমরা যতই সুন্দর করে রান্না করার চেষ্টা করি না কেন, মায়েদের মতো রান্না কখনোই হবে না। তাছাড়া মাটির চুলায় রান্না তো এমনিতেও অনেক মজা হয়। এই তো এখানে পেঁয়াজ রসুনগুলো ভেজে তুলে নিচ্ছি, অন্যদিকে মাংসগুলো সুন্দর করে হাতে মেখে নিব। আমার পরা এই সুন্দর কালো রঙের শাড়িটা আমি নিয়েছি ফয়সাল ঢাকাই জামদানি ফেসবুক পেজ থেকে। ফয়সাল ভাইয়েরা নিজেদের বাড়িতেই এই জামদানি শাড়িগুলো বানিয়ে থাকে, একবার তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ির কোয়ালিটি খুবই ভালো হয়। আমার শাড়ির সাথে তো ব্লাউজ পিসও ছিল, কিন্তু বানানোর একদমই সময় ছিল না, তাই কালো রঙের একটা ব্লাউজ আমি ম্যাচিং করে নিয়েছি। আমার মতো আপনাদেরও জামদানি পছন্দ হলে অরিজিনাল জামদানি শাড়ি ভাইয়াদের পেজে পেয়ে যাবেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। এই তো একদিকে হাঁসের মাংস রান্না বসিয়ে দিয়ে অন্যদিকে পিঠা বানিয়ে নিচ্ছি। হাঁসের মাংসের সাথে গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা খেতে ভালোই লাগে। এদিকে ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো ভালো করে বেটে নিচ্ছি। মাংস যখন কিছুটা কষানো হবে তখন আমি ভাজা পেঁয়াজ রসুন বাটা এখানে ব্যবহার করব। আমি তো একদিকে পিঠা বানাচ্ছি, অন্যদিকে পিঠা শেষ হয়ে যাচ্ছে। আপনাদের ভাইয়া খেজুরের গুড় দিয়ে খেয়ে নিচ্ছে। কার কার বাসায় এরকম আছে, একদিকে পিঠা বানালে অন্যদিকে শেষ হয়ে যায়। আজকে আমাকে সেজে গুজে শাড়ি পরে রান্না করতে দেখে অনেক আপুরাই হয়তো বলবেন এগুলো আমাদের ভিডিও করে দেখানোর কি আছে। তবে আমার ভালোবাসার আপুরা এত এত পছন্দ করেন আমার ভিডিওগুলো, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখে ভিডিও না বানিয়ে তো আর থাকতেই পারি না। আর আজকের পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এখানে কিন্তু হাঁসের মাংস রান্নাও হয়ে গেছে। আমি যাই রান্না করি প্রথমে কিন্তু জামাইকে খেতে দিই, তারপর আমরা সবাই খাই। সে যখন বাসায় থাকে না তার খাবারগুলো একটা বাটিতে করে উঠিয়ে রেখে দিই। আমরা প্রতিদিন কি ভাবি আর কি হয়ে যায়, নিজের ইচ্ছাটা পূরণ হয়নি তাতে কি আজকে যে তার পছন্দ মতো রান্না করতে পারছি এতেই ভালো লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।